হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম। জানেন মা গো, এই যে আসরটা না, এই আসরটা আমার জন্য নয়, এটা শ্রী শুকদেব মহারাজের আসন। শুকদেব গোস্বামী মহারাজ তিনি ভগবত পাঠ করেছেন, আমরা তো কিচ্ছু নই। তো এটা হচ্ছে কেশব ব্রত চলছে এখন, বৈশাখ মাস, ধর্মের একদম সব থেকে শ্রেষ্ঠ মাস হচ্ছে এটা, কেশব ব্রত চলছে বৈশাখ মাস। তো এই এই মাসে আপনারা যে কাজে করবেন তার হাজার হাজার গুণ ফল বেশি হয়। তো মাগো, সবাই ধর্মের দিকে একটু মতি দিন, বেশি করে শাস্ত্র অধ্যয়ন করুন, সাধুসঙ্গ করুন, সাধুসঙ্গ করুন। আর যে আমরা কাঁদি ভগবানের কাছে, আমরা দুঃখ, আমাদের দুঃখ দূর করার জন্যে, মাগো ভগবানের কাছে দুঃখ দূর করার জন্য কাঁদলে হবে না। এ সংসার শুধু দুঃখেরই, কিন্তু ভগবানের কাছে যদি আমরা কাঁদি যে আমাদের দুঃখ দূর করে দেও, তাহলে কি ভগবান দূর করে দিবে? কোনো দিনই না মা। আমাদের কর্মফল, আমাদের আগের জন্মের কর্মফল অনুযায়ী আমরা ফল ভোগ করতেছি। ভগবানের কাছে কাঁদলে আমাদের দুঃখ দূর করবে না। কি করে করবে? ভগবানের জন্মেরটাই দেখো মা, শ্রী রামচন্দ্র যেদিন রাজা হবে, রাত্রটা পোহালে সে রাজা হবে, কত আনন্দ। কি হলো? রাত্রটা পোহালো আর সে বনবাসে চলে গেল সীতাকে নিয়ে। কোথায় রাজা হবে আর সে বনবাসে চলে গেল। তার দুঃখটা একবার চিন্তা করো, তোমার দুঃখ কি করে দূর করবে? তার নিজেরই তো দুঃখ শেষ নাই। সীতাকে নিয়ে বনবাসে চলে গেল, সেখান থেকেও সীতাকে হারিয়ে গেল। সীতাকে খুঁজতে খুঁজতে গেল, সময় চলে, যখন সীতাকে উদ্ধার করলো, নিয়ে আসলো, সেখানে কত লড়াই, তারপরে সীতাকে উদ্ধার করে নিয়ে আসলো, সীতাকে বাড়িতে নিয়ে আসলো। সেখানে আনার পরেও তার শান্তি কোথায়, তার সুখ কোথায়? যখন সে ভগবান রামচন্দ্র যখন সন্তানের বাবা হতে চলল, তখন সীতা দেবীকে বনে বনবাসে পাঠালো।
যেখানে বাবা সঙ্গে থাকার কথা, বাচ্চার স্ত্রীর সঙ্গে থাকে স্বামী, সেখানে স্বামীকে বনে বনবাস দিতে হলো। তার শান্তি কোথায়, তার সুখ কোথায়? তারপরে দেখো, ছেলে আর বাপের যখন মিলন হবে, তারপরেও লড়াইয়ের মধ্যে মিলন। আর যখন ছেলেকে পাশে পাওয়ার কথা, তখন নিজেই চলে গেল। তারপরে দেখো ওইদিকে মা, শ্রীকৃষ্ণের জন্মটা একবার দেখো। ত্রেতাতে তো সুখ পেল না, জন্ম নিল নিল কোথায়? জেলখানাতে। তার জীবনেও শান্তি কোথায়, সুখ কোথায়? লড়াই ঝগড়ার মধ্যে চলে গেল তার জীবনটাও। যেখানে দুধ খায়, বুকের দুধ খাওয়ার সময়, সেই সময় তাকে বিষ খাওয়াতে আসলো। ছোটোর থেকে তার লড়াই, তারও সুখ কোথায়, শান্তি কোথায়? এদিকে কলিতে যখন জন্ম নিল, দেখেন চৈতন্য মহাপ্রভু যখন অবতার হয়ে আসলেন কলিতে, কলিতেও তো তার শান্তি নেই। কলিতে তার জন্ম, ছয় বোনের জন্মের পরে যখন চৈতন্য মহাপ্রভু জন্ম নিলেন, নেওয়ার পরে তার বড় ভাই সন্ন্যাসে চলে গেল, তাকেও পেল না। তারপরে তো আমাদের জন্য সে কাঁদতে কাঁদতে সারা জীবন চলে গেল, তারও শান্তি কোথায়, সুখ কোথায়?
লক্ষ্মীপ্রিয়াকেও হারালো।
তো আমরা যদি ভগবানের কাছে সুখ শান্তি খুঁজি, দিবে কোথায় আমাদেরকে? কিন্তু হা মা, পরপারের পারের পরপারের জন্যে তার কাছে হা কৃষ্ণ গোবিন্দ বলে কাঁদো, তাহলে দেখবে এই সংসারের লোভ লালসা ছেড়ে দেন, তাহলে উদ্ধারের জন্য তাকে ডাকুন, সে ঠিক সময়ে আমাদেরকে পার করার জন্য আসবে। এদিকে দেখেন যিশুর জন্মটাও দেখেন, যখন যিশু খ্রিস্ট জন্ম নিলেন, জন্ম নিলেন কোথায়? একটা ভেড়ার ঘরে। তার নিচে দেওয়ার মতো একটা কাপড় পর্যন্ত তার মার কাছে ছিল।
মরিয়মের কাছে, তার মার কাছে একটা কাপড় পর্যন্ত নাই যে বাচ্চাকে কাপড় দিয়ে ধরবে। জন্ম নিল কোথায়? ভেড়ার ঘরে। তো ভগবান যতবারই আসছে পৃথিবীতে, ওদের যখন ওদের নিজের যখন ভগবান নিজে আসার পরেও যদি তার দুঃখ পিছা না ছাড়ে, তার দুঃখের সঙ্গে থাকে, তাহলে আমাদের আর সুখ শান্তি কোথা থেকে দেবে? তো ভগবানকে ডাকতে হবে ডাকার মতো, তবে ভগবান আসবে, তবে ভগবানকে পাবে এবং সে আমাদের পরজন্মের জন্যে, পরপারের জন্যে রাস্তা ঠিক খুঁজে বের করবে। আমরা যদি ভালো কর্ম করি তাহলে আমরা নিশ্চয় পরপারের জন্যে ভগবান আমাদেরকে দেখবে। গঙ্গাপুত্র ভীষ্ম যখন শুলের মধ্যে শরশয্যায়, তখন কৃষ্ণকে জিজ্ঞাসা করেছিল যে আমি এত কষ্ট পাচ্ছি কেন? আমি তো দেখলাম একশো বৎসর পর্যন্ত আমি কোনো অপরাধ করিনি। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তুমি তো একশো বৎসর পর্যন্ত কোনো অপরাধ করোনি, তুমি একশো এক জনমটা দেখো তো। তখন পিতামহ ভীষ্ম ধ্যান করে দেখলেন যে একশো এক বৎসর আগে সে এক হরিণের গিরগিটিকে তীরবিদ্ধ করেছে, ছোট সময়ে বাচ্চারা যা করে, তার ভোগ একশো এক বৎসর, একশো এক জন্ম পরে তার সেই পাপের ভোগ করতে লাগল। তো মাগো, পাপ পাপের বাবাকেও ছাড়ে না, পাপ পাপের বাবাকেও ছাড়ে না। পাপের বাপ কে? কে মাগো? পাপের বাপ ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণকেও ছাড়বে না পাপ, পাপ কেউ কেউ ছাড়ে না, যার যার কর্ম তাকে ভুগতেই হবে। তো আপনার ভগবানের প্রতি আসক্ত হন, ভগবানের কথা শুনুন, ভগবানের জন্য কাঁদুন। এই কলিযুগে ভগবান আমাদেরকে অনেক সাবসিডি দিয়েছে। আমরা এমন একটা সুন্দর সময়ে জন্মগ্রহণ করেছি মাগো, কিন্তু তারপরে আমরা অবোধ অবোধ হয়ে আছি, অজ্ঞানের অন্ধকারে আমরা পড়ে আছি। কি সুন্দর একটা যুগ, কলিযুগ, একদম সন্ধিক্ষণের যুগ, আমরা সন্ধিক্ষণে আছি। এত সুখ শান্তির যুগ কোনো সময় ছিল না।
আগে হাজার হাজার বৎসর তপস্যা করতে হতো ভগবানকে পাওয়ার জন্য, আর এখন এখন শুধু এক নাম হরে কৃষ্ণ মহামন্ত্র, এই এক নাম মহামন্ত্র জপ করলে ভগবানের ফোন নাম্বারে কল করলে ভগবানকে পাওয়া যায়। মহামন্ত্র শ্রীকৃষ্ণের ফোন নাম্বার আপনারা ডায়াল করুন, তাহলেই উদ্ধার। আমাকে আগের মতো তপস্যা করতে হবে না। আগে ঋষিমুনিরা হাজার হাজার বছর না খেয়ে কত কি করে তপস্যা করত, অগ্নি জ্বালিয়ে পা উপর করে শির নিচে করে জলে থেকে তপস্যা করত। আর এখন কত সুন্দর, শুধু এক নাম হরি হরিনাম কীর্তন করলে হবে, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করলে হবে, তারপরে একাদশী পালন করলে হয়ে গেল। এর থেকে আর সাবসিডি বেশি কি দিবে মা এই দুনিয়াতে? এর থেকে আর আনন্দময় কি আছে? শুধু ভগবানকে ডাকো আর বলো, আমি তো খুশি মাগো, আমি তো ভগবানের কাছে ভগবানের কাছে প্রার্থনা করি, আমাকে এত সুন্দরভাবে পাঠিয়েছে, এত সুন্দরভাবে আমাকে চালাচ্ছে, ভগবানের যে ঋণ আমি সেটা কোনো দিনও শোধ করতে পারবো না। কী করে শোধ করবো বল? এত সুন্দর আমাকে শরীর দিয়েছে, চোখ দিয়েছে, দুটো হাত দিয়েছে, কান দিয়েছে, সুন্দর একটা সুস্থ শরীর দিয়েছে, তারপরেও যদি আমি ভগবানকে ডাকতে না পারি মা, তাহলে কি করে হবে? ভগবানকে পেতে হলে ভগবানকে তো একটু ডাকতে হবে। এই সুন্দর পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছে এবং তা তারই জিনিস আমি যদি তাকে না দিয়ে খাই তো কি হবে? আমরা তো চোর, তাহলে চোর হব। চোরের আবার শান্তি কোথায়? সব কিছু তো পাপেই। ভগবানকে পেতে হলে একটু হরিনাম সংকীর্তন করতে হবে, ভগবানকে ডাকতে হবে। এই কলিযুগে ত্রিশ শুধু তিনবার, তিন টাইম ভগবানকে পাঁচ মিনিট করে ডাকতে পারলে মাগো তাহলেই হবে। এই পাঁচ মিনিট করে শুধু কলি ভগবানকে ডাকতে হবে। সকালে পাঁচ মিনিট ডাকো, দুপুরে পাঁচ মিনিট, সন্ধ্যায় পাঁচ মিনিট, এক মনে ডাকো। কোনো মন্ত্র নেই ভগবানকে ডাকার জন্য, কোনো মন্ত্রতন্ত্র নাই।
আমি বলছি কোনো মন্ত্র নাই ভগবানকে ডাকার জন্য, শুধু এক নাম হরে কৃষ্ণ মহামন্ত্র, এরপরে আর কোনো মন্ত্র নেই। শুধু এটুকু করেন, নিয়ম করে করেন, নিরামিষ খান, অন্যায় কাজ করবেন না। দেখেন মাগো, ভগবান আপনাদেরকে রাস্তা দেখাবে, সঠিক রাস্তা দেখাবে। কে বলে ভগবান নাই? আমরা বুঝি না ভগবান আছে। ভগবান আমাদের সঙ্গেই আছে, সর্বক্ষণ আছে। বিপদে পড়লেই বোঝা যায়, তাছাড়া বোঝা যায় না। সুখের সময় তো আমরা ভগবানকে ডাকি না, বুঝবো কি করে?